বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকি। আন্তর্জাতিক বাজারে এই আমের দাম প্রতি কেজি প্রায় 3,60,000 টাকা। দামটি শুনে অবাক হওয়াটাই স্বাভাবিক। তবে এই আমটি বেশ বিরল প্রজাতির ও নানা ওষুধি গুণের ক্ষমতা সম্পন্ন। জাপানের মিয়াজাকি নামক স্থানে এটি চাষ শুরু হয়। খুব বেশি দিন নয়, 1970-এর দশকের শেষে প্রচলিত হয় এই জাতের আম। তাই জায়গার নাম অনুসারেই এর নাম রাখা হয় মিয়াজাকি। যদিও এই আমের বিজ্ঞানসম্মত নাম হলো তাইও নো টোমাগো, আর দেখতে অনেকটা লালচে হলুদ জাতীয় বর্ণের হওয়ায় এটিকে রেড ম্যাঙ্গো বলা হয়। এছাড়া এই আমটি এগ অফ সানশাইন বা বাংলায় সূর্য ডিম নামেও পরিচিত। এই মিয়াজাকি আম সাধারণত মাঝারি আকারের হয়, যার ওজন 350 থেকে 450 গ্রাম হয়ে থাকে। এই আমের স্বাদ অতুলনীয় মিষ্টি এবং মসৃণ, আঁশও কম থাকে। সব আম অপেক্ষা মিয়াজাকি আমের একটি তীব্র মিষ্টি সুগন্ধ রয়েছে, যে আম মূলত জাপানে উৎপাদন হয় বেশি। কৌতূহল জাগতে পারে এই আম কেন এত দামি। এত বেশি দামের কারণ হলো প্রথমত এর স্বাদ এবং এর চাষ পদ্ধতি, বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণে পানি, পরিমিত সার সহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়, তবেই এই আম গাছে ধরবে। এর সুরক্ষা ব্যবস্থা হয় কঠোর, সর্বক্ষণ রাখা হয় নজরদারি। এ যেমন ভারতের মিয়াজাকি চাষে অদ্ভুত পাহাড়ের দেখা মেলে। দেখা যায় দুটি মাত্র গাছে কয়েকটি আম পাহারা দেওয়ার জন্য চারজন সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হয়েছে, সাথে পাহাড়ে নিযুক্ত 6টি জার্মান শেফার্ড কুকুর। মধ্যপ্রদেশের জব্বলপুরের একটি আম বাগানে দেখা যায় এই চিত্র। মূলত জাপানে এই আমের চাষ হলেও বিশ্বের আরো কিছু দেশেও সীমিত পরিসরে চাষের নজির দেখা গেছে। তবে চারা সংগ্রহ থেকে শুরু করে চাষের কাজও পাহাড়ের খরচ অনেক ব্যয়বহুল, যা এটির বেশি দামের অন্যতম কারণ। চাহিদা মোতাবেক যোগান কম থাকা, মিষ্টি স্বাদ, ভিন্ন রং এবং চাষ পদ্ধতির কারণে আমটির দাম এত বেশি। তাছাড়া এটি যেসব পুষ্টিগুণ আছে তা নেই অন্য কোনো জাতের আমে। এতে নির্দিষ্ট প্রাকৃতিক অ্যান্টি অক্সিডেন্ট এবং অন্যান্য রাসায়নিক উপাদান রয়েছে, যার মধ্যে বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড রয়েছে। এই আমের সবচেয়ে ভালো বিষয় হলো এটি ক্যান্সারের ঝুঁকি কমাতে পরিচিত। এটি খেলে আপনাকে বিভিন্ন রকমের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Zinc, calcium, vitamin C, E, A এবং এছাড়াও এতে কপার এবং ম্যাগনেসিয়ামের মতো উৎপাদন পাওয়া যায়, যা শরীরের জন্য অপরিহার্য। এটি ত্বকের সমস্যা ও কোলেস্টেরল কমায়, ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে ও হজম শক্তি ভালো রাখে। বিশ্বের সবচেয়ে দামি আম এই মিয়াজাকির চাষ বাংলাদেশেও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দক্ষিণাঞ্চলের পার্বত্য জেলা খাগড়াছড়িতে চাষ হচ্ছে এই আম। অবাক করার ব্যাপার হচ্ছে যার প্রতি কেজি খুচরা বাজারে 800 থেকে 1000 টাকায় বিক্রি হচ্ছে বলে শোনা যায়। মাটি ও আবহাওয়া উপযোগী হয় দেশের পার্বত্য এলাকায় মিয়াজাকির চাষ বেশি হচ্ছে।